তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে এসেছি সীমান্ত এলাকার অনেক বিখ্যাত গরুর গ্রামে। এই গ্রামে সব গরুগুলোই বিক্রি করে দেওয়া হচ্ছে, কিন্তু কেন করে দেওয়া হচ্ছে সেটা জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আপনি যদি এই গ্রামে না আসতে পারেন বা না আসেন তাহলে জীবনে সর্বোচ্চ মিস্টেক করবেন, কারণ এই গ্রামে এত পরিমাণে গরু আর এত কম দামে গরু কিনতে পাওয়া যায়, আপনি আসলে অবাক হবেন। কারণ এই গ্রামে প্রচুর পরিমাণে গরু আছে আর এখানে সর্বোচ্চ কম দামে গরু কিনতে পাওয়া যায়। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন দয়া করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার অনেক বিখ্যাত একটি গরুর গ্রামে। তাই আপনাদেরকে বলবো আজকের ভিডিওটা অন্তত সম্পূর্ণ দেখবেন। আপনারা যদি এই গ্রামে না আসেন জীবনে সর্বোচ্চ মিস্টেক করবেন, কারণ এই গ্রামে একবার হইলেও আপনার আসা উচিত, গরুর জন্য হোক বা এই গ্রামটি দেখার জন্য হোক। তবে আমি সাজেস্ট করব যে দেখার জন্য আসার প্রয়োজন নেই, আপনি গরু কিনতে আসবেন। কারণ এই গ্রামে এত পরিমাণে গরু আছে যে এই গ্রামের গরুগুলো আপনি সর্বোচ্চ কম টাকা দিয়ে কিনতে পারবেন এই গ্রামের মানুষগুলোর কাছ থেকে। আর এই গ্রামের মানুষগুলো খুবই ফ্রেন্ডলি আর খুবই ভালো গ্রাম আর কি, মানুষগুলো খুবই ভালো। তাই আমি বলবো যে এই গ্রামে আপনাদের আসা উচিত। তো এই গ্রামটির নাম হচ্ছে 17 রশিয়ার উত্তরপাড়া, 7 নম্বর ইউনিয়ন। আমি আবারও বলছি, গ্রামটির নাম হচ্ছে 17 রশিয়া উত্তরপাড়া, 7 নম্বর ইউনিয়ন, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ, থানা শিবগঞ্জ। আপনারা ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে শিবগঞ্জে আসবেন। শিবগঞ্জ থেকে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন 17 রশিয়ার উত্তরপাড়ার গ্রামে যাবেন, 7 নম্বর ইউনিয়ন, তো যে কেউ নিয়ে চলে আসবে, খুব ইজিলি আসতে পারবেন। আর এই গ্রামে প্রচুর পরিমাণে গরু আছে। আর আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আমি যেই ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা যে গ্রামগুলো আপনাদের সামনে তুলে ধরি সবগুলোই কিন্তু সীমান্ত এলাকাতে। তার মানে এই না যে সীমান্ত এলাকাতে আসছেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন বা এই সীমান্ত এলাকাতে ইন্ডিয়ান গরু আছে বা এমন কিছু ভাববেন যে এখানে সিকিউরিটির কি ব্যবস্থা রয়েছে বা আমাকে কেউ হ্যারেস্ট করবে বা দেখা যাচ্ছে যে পুলিশ প্রশাসন কেউ হ্যারেস্ট করবে কিনা। তো এই ধরনের কোনো সমস্যাই নাই, আপনি ইজিলি আসতে পারেন। এই গ্রামগুলোতে ফুল সিকিউরিটি আছে। আপনি চাইলে এই গ্রামগুলো থেকে গরু ক্রয় করে আপনার স্থানীয় যেসব জায়গাগুলোতে গরুগুলো বিক্রি করার আর কি প্ল্যান নিচ্ছেন খুব সহজেই বিক্রি করতে পারবেন। আর এই গ্রামে যে গরুগুলো আছে সবগুলোই গরু কিন্তু অর্গানিক গরু, সব কিন্তু একদম দেখার মতো গরু। এই গরুগুলো দেখেন এত শীতের মধ্যে এই গরুগুলোকে কিন্তু সেরকম কিছু দেওয়া নেই। দেখেন এই শীতের মধ্যে কিন্তু এরা পারফেক্ট, মানে শীত, বর্ষা, গরম এদের মানে কোনো কিছু যায় আসে না, কারণ এই গরুগুলো এতটাই অর্গানিক আর এতটাই কথাই আছে না যে আমরা যদি অনেক কাজ করি তো আমাদের শরীরে দেখা যাচ্ছে যে সারাক্ষণ ফিট থাকবে। তো এই গরুগুলোর বিষয় এমনই, এরা রোদ বৃষ্টির মাঝে থেকে থেকে এরা সব কিছু সহ্য করে নিতে পারছে। এই যে দেখেন, এই যে এ কিন্তু গরু কিনে নিয়ে যাচ্ছে। আজকে তো ত্রিপুরার হাট আছে, মঙ্গলবারের হাট, এখানে যে বিক্রি করবে, গ্রাম থেকে গরু কিনছে, গ্রাম থেকে গরু কিনে নিয়ে যায় এরা আর কি হাটে বিক্রি করে থাকে। তো অবশ্যই আপনি যদি এখানে 2 টাকার সুবিধা পান, তো আমার মতে আপনার এই 17 রশিয়ার উত্তরপাড়ার গ্রামে আপনার আসা উচিত। তারপরও আপনি বিবেক বিবেচনা করবেন, আমার কথাতেই যে আসতে হবে বিষয়টা এমন না, আপনাকে এসব গ্রামগুলোতে আসতে হবে। অনেক গ্রাম আছে, আমার হাতে গণা মতো প্রায় 200টা গ্রাম আছে। এই 200টা গ্রাম আপনি ঘুরবেন, 200টাও যদি না ঘুরতে পারেন কম করে 10টা গ্রাম ঘুরবেন। 10টা গ্রাম ঘুরা তারপরে আপনি ডিসিশান নেবেন যে এখান থেকে গরু কিনা যায় কি যায় না। এই 17 রশিয়া হোক বা আরও আদার্স যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলো হোক, আপনাকে আগে এই জায়গাগুলোতে আসতে হবে, আসার পরে দেখতে হবে, আগে জাস্টিফাই করতে হবে। এই যে গরুগুলো দেখছেন দাঁড়ায় আছে, এই গরুগুলোকে আপনাকে মিলাইতে হবে যে না, এই গরুগুলোকে কিনে নিয়ে যে আমি আমার স্থানীয় বাজারে খাওয়াইতে পারবো কি পারবো না, আপনার খামারের জন্য কতটুকু উপকৃত হবে এই সব গরুগুলা, এগুলো আপনাকে ভাবতে হবে। ভাবার পরে এই সব জায়গাগুলোতে আসতে হবে। এই যে আমি বললাম যে সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন, এই জন্য যে এখানে চলে আসবেন বিষয়টা এমনটা না। সর্বোচ্চ কম দাম বলতে কি, আপনি যদি অ্যাজ আ একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন বা অ্যাজ আ খামারিস্ট হয়ে থাকেন, তাহলে আপনার থিঙ্কিং থাকবে যে আমি এই গ্রামে আসলাম, এই 17 রশিয়ার গ্রামে আসলাম, আমি যদি গরু প্রতি 4000 টাকা বা 2000 5000 টাকাও কম পাই, তো আমার জন্য এটা অনেক পারফেক্ট বা আমার জন্য এটা একটা ভালো পয়েন্ট, তো আমি এখান থেকে ব্যবসাটা কন্টিনিউ করতে পারি। এরকম মানে বিবেক বিবেচনা নিয়ে আপনাকে এসব জায়গাতে আসতে হবে। সীমান্ত এলাকার মানে এই না যে এখানে অনেক কম দামে গরু পাওয়া যায়, 1 লাখ টাকার গরু 50,000 টাকাতে পাওয়া যায়, এমনটা না। হয়তো বা 1 লাখ টাকার গরু আপনি 90,000 টাকাতে পাবেন, 95,000 টাকাতে পাবেন, কিছু কিছু গরুর ক্ষেত্রে 1 লাখ পারও হয়ে যাইতে পারে। তো এই বিষয়গুলো আপনাকে ধ্যানে রেখে এইসব জায়গাগুলোতে গরু ক্রয় করতে আসতে হবে। এই ভিডিওটা বানার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই গ্রামগুলো আপনাদেরকে দেখানো, যে আপনারা অনেকেই গরুর ব্যবসা করতে চান বা অনেকেই দেখা যাচ্ছে যে খামার করতে চাচ্ছেন বাট ভালো গরু পাচ্ছেন না, এমনও গরু কিনে নিয়ে যাচ্ছেন, গরু অসুস্থ হয়ে যাচ্ছে খামারে যেয়ে। তো এইসব গরুগুলো যদি আপনারা কিনে নিয়ে যান, আপনারা একটু হলেও উপকৃত হবেন, কারণ এইসব গরুগুলোর কিন্তু অসুখ বিসুখ খুবই কম বললেই চলে। তারপরও বাকিটা উপরওয়ালার ইচ্ছা, কারণ কিছু যদি আপনার ভাগ্যতে না থাকে সেটা কেউ করে দিতে পারবে না। তবে আমার মতে এইসব গ্রামে আপনাদের আসা উচিত, যারা খামারি আছেন বা যারা গরুর ব্যবসা করেন বা যারা গরুর ব্যবসা করতে চাচ্ছেন বা যারা দেখা যাচ্ছে যে খামার নতুন করছেন, তাদের এইসব গ্রামগুলোতে আসা উচিত, বা গ্রামে না আসলে স্থানীয় বাজারগুলোতে আসা উচিত। কারণ এই গরুগুলো একদম অর্গানিক গরু। আপনি এসব গরুগুলো নিয়ে যাওয়ার পরে আপনাকে অ্যান্টিবায়োটিক করতে হবে না, আপনাকে কোনো ধরনের কোনো রকম মেডিসিন প্রয়োগ করতে হবে না। এই থেকে আপনি একদম টেনশন ফ্রি থাকবেন। আপনাকে ওই যে যারা আর কি পশু ডাক্তার আছে তাদের পিছন পিছন বেড়াইতে হবে না। তো এই বিষয়গুলো থেকে যদি আপনি বিরত থাকেন তাহলে কিন্তু আপনি একজন সফল খামারি। আর অবশ্যই এসব গ্রামে যেহেতু গরু খুবই পরিমাণে বেশি আছে, এক্ষেত্রে আপনার এইসব গ্রামে আসা উচিত। আর গ্রামগুলোও খুব সুন্দর। এসব গ্রামে আপনি ছাগল কেনার জন্য চাইলে আসতে পারেন, কারণ গরু ছাগল প্রচুর পরিমাণে এই গ্রামগুলোতে আছে। আর এই গ্রামগুলোর মানুষের মূল ব্যবসা বা ধরেন যে কিছু যদি শিল্প থাকে সেটা হচ্ছে যে গরু আর ছাগল। তো এই গ্রামের মানুষগুলো প্রচুর পরিমাণে গরু পেলে থাকে বা পালে। এক একজনের 5-7টা করে গরু আছে, তার মানে হিসাব করতে পারেন তাহলে কতগুলো গরু থাকতে পারে। আমি তো জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি রাস্তার পাশে যে গরুগুলো থাকে সেগুলো, যেগুলো হচ্ছে যে 4 কোয়ালিটির, এ গ্রেড কোয়ালিটির গরুগুলো কিন্তু সব আউটসাইডে রাখে ওরা, মানে I mean হচ্ছে যে সরি আউটসাইডে বলছি, ইনসাইডে রাখে, যে কেউ যেন না দেখে। এদের একটা ধারণা আছে এই গ্রামের মানুষগুলার যে গ্রামের না সরি কেউ যদি গরুতে চোখ লাগায় দেয় গরু নাকি শুকিয়ে যায়। এই জন্য এ গ্রেড যেগুলো গরু সেগুলোকে তারা ইনসাইডে রাখে, আউটসাইড করে না, ওগুলো মানুষ দেখতে পায় না। তারপরও কিছু গরু থাকে, যেমন এই গরুগুলোকে আপনি এ গ্রেড বলতে পারেন, এগুলো কিন্তু আবাল গরু। দেখেন এগুলোর কিন্তু বিচি কেটে ফেলে দেওয়া হয়েছে, এই জন্য এগুলো আবাল, এগুলোকে আবাল তৈরি করে ফেলছে। তো অবশ্যই আপনারা এই 17 রশিয়ার উত্তরপাড়ার গ্রামে 7 নম্বর ইউনিয়নে আপনারা চাইলে ভিজিট করতে পারেন অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে, অ্যাজ আ বিজনেসম্যান হিসাবে, অ্যাজ আ যে কোনো আদার্স যে কোনোভাবে আপনি এই গ্রামটিকে ভিজিট করতে পারেন। কারণ আপনি যদি গ্রামীণ পরিবেশ কোথাও দেখতে চান, গরু ছাগলের গ্রাম দেখতে চান যে আসলে এগুলো কিভাবে লালন পালন করে থাকে, বা দেখা যাচ্ছে যে আসলে কি এই খামারি বা খামার করতে গেলে কি অনেক টাকা খরচ হয়, এই বিষয়গুলো যদি আপনি মানে প্রপার জানতে চান তাহলে আপনাকে এই গ্রামগুলোতে আসতে হবে। তো আমি বলবো যে যারা খামারি আছে, অনেকে অনেক কিছু বলে আমাকে এই খাবার দিতে হবে ওই খাবার দিতে হবে, এই গরুগুলোকে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো ধরনের ফিড খাওয়া হয় না, কোনো ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়া প্রয়োগ করা হয় না, শুধু অর্গানিক খাবার, ঘাস, মাঠের ঘাস খাওয়া হয়, ঘাস কেটে নিয়ে আসে, আর হচ্ছে যে কারি বা খ্যার, আর হচ্ছে যে ধানের গুঁড়া, ধানের গুঁড়া বলতে দেখা যাচ্ছে চাউল থেকে যে গুঁড়াটা বের হয় সেটা খাওয়ায়। এছাড়া এদেরকে আর কোনো কিছু খাওয়া হয় না। আর ঈদের সময় আসলে এদেরকে খৈল খাওয়া হয়, সরিষার খৈল খাওয়া হয়, এছাড়া আর এদেরকে কোনো ধরনের কোনো বাজে খাবার খাওয়া হয় না। তারপরও দেখেন যে গরুগুলোর কি সুন্দর শরীর। তো আসলেই হালাল পথের একটা বরকতি অন্যরকম আছে বা সঠিক পথের একটা বরকতি অন্যরকম আছে, যেগুলো আর কি এই গ্রামে আসলে আর কি বা এই গ্রামে আসলে বিষয়টাকে আপনারা জাস্টিফাই করতে পারবেন। অনেকেই দেখেন যে খামারে গরু রেখা ভালো করতে পারে না, অথচ দেখেন যে এদের কিছুই নাই, এরা বৃষ্টি ঝড় বাদল বর্ষা কিছুই নাই এদের কাছে, এরকম থাকে। তারপরে এই গরুগুলোকে কিন্তু আপনি ফালাই দিতে পারবেন না। এই গরুগুলোকে এই গ্রামের মানুষগুলা নিজের সন্তানের চাইতে বেশি ভালোবাসে আর নিজের সন্তানের চাইতে বেশি লালন পালন করে বড় করে। তাহলে একটা জিনিস ভেবে দেখেন যে নিজের সন্তানকে বা নিজের সন্তানের চাইতে বেশি কিছু করে দেখে, তাহলে সে তো আর গরুর প্রতি খারাপ কিছু প্রয়োগ করতে পারে না।
আর কখনো করবে না। তো আপনাদেরকে আমি ফুল গ্যারেন্টি দিতে পারি যে আপনারা এখানে আসলে উপকৃত হবেন এবং হচ্ছে যে অর্গানিক গরুটা পাবেন, এখানে কোনো ধরনের কোনো ফিডিং গরু পাবেন না। দেখেন আজকাল যেগুলো খামারে গরু থাকে, আমি খামারিদের বিরুদ্ধে না, বাট তাদের পক্ষ না, কারণ তারা গরুকে অনেকভাবে অনেক কিছুই করে। একটা গরু অর্গানিকভাবে কতটুকু বড় হয় এ বিষয়টা আপনারা একটা বার হলেও জাজ করবেন। একটা জিনিস দেখবেন যে পোলট্রি মুরগি আজকে 40 দিনের মাথায় 3-4 কেজি হয়ে যায়, সেটাকে যদি অর্গানিকভাবে বড় করতে যান সেটা আসলে কতটুকু বড় হবে, 6-7 মাস 8-9 মাস লেগে যাবে বা 1 বছর লেগে যাবে আর কি 3 কেজি হইতে। তো আসলে আমরা কিছু টাকার জন্য, মানে সামান্য কিছু টাকার লোভে বা অর্থের লোভে আমরা মানুষকে প্রতিনিয়ত বিষ খাওয়াচ্ছি। তো আসলে এই বিষয়টা আমার বলার মানে হচ্ছে যে যারা খামারি বা খামারে যারা গরুগুলো রাখে, তো এরা 6 মাস আগে ইন্ডিয়ান একটা ইঞ্জেকশন পাওয়া যায় বা ইন্ডিয়ান একটা ওষুধ পাওয়া যায়, তাদেরকে প্রয়োগ করে দেয়, গরুগুলোকে প্রয়োগ করে দেয়। এ কারণে গরুগুলো দেখবেন যে খামারের গরুগুলো কিন্তু একদম রোদ সহ্য করতে পারে না, হাঁসফাঁসায় যায়, জিহ্বা বের করে দেয়, ফেনা বের হয়ে যায় মুখ দিয়ে, অনেক সময় ধাপাস করে বেড়ায়, স্টক করে মারা যায়। তো এগুলোর কারণ হচ্ছে যে এই যে অ্যান্টিবায়োটিক খাওয়া, হাইডোজ খাওয়া। আপনি এখন বলবেন যে হাই প্রোটিন খাওয়া কি আসলে কি খারাপ? অবশ্যই খারাপ। আপনার শরীরে নেবে 100 গ্রাম, আপনি তাকে দিচ্ছেন 1 কেজি, তাহলে তো সেটা খারাপই। আর এই সব গ্রামের গরুগুলোতে আপনি এইগুলো পাবেন না, এইসব বিষয়গুলো থেকে আপনি একদম নিশ্চিত থাকবেন। আর আমরা চেষ্টা করব যে ভালো মানুষকে ভালো কিছু খাওয়াইতে। আপনি আজকে যদি গুগল সার্চ করেন বা দেখা যাচ্ছে যে ওয়ার্ল্ডের সবচাইতে মানুষ কোথায় বেশি অসুস্থ আছে যদি সার্চ করেন, সেটা হচ্ছে যে অন অ্যান্ড অনলি বাংলাদেশে। কারণ এখানে প্রতিনিয়ত প্রত্যেকটা জিনিসই আমরা ভেজাল ভেজাল খাবার খাচ্ছি এই কারণে। তো আমরা অর্গ্যানিক জিনিসের দিকে ঝুঁকি না, আমরা যেটা চিকন জিনিস সেটার দিকেই চলে যাই, যে আসলে এটার ভিতরে যে কী আছে সেটা আমরা কিন্তু দেখি না। আপনি একটা ধরেন যে মেডিসিনযুক্ত খাবার খেলেন, সেই মেডিসিনটা কিন্তু আপনার পেটে গেল, সেটা কিন্তু আজ না হোক 2 বছর পর না হোক 5 বছর 10 বছর পরে সেই জিনিসটা কিন্তু আপনার প্রতি রিয়াকশান অবশ্যই করবে। তো আসলে আমার মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে জানানো যে এই জায়গাগুলোতে আসলে আপনি এই বিষয়গুলো থেকে টেনশন ফ্রি থাকবেন, যে এগুলো সবই অর্গানিক গরু। আমি 100-তে 100% গ্যারেন্টি দিতে পারবো যে এগুলো অর্গানিক গরু। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জও ধরে নেয় যে এই গ্রামের গরুগুলোকে খারাপ কিছু প্রয়োগ করা হয়, তাহলে আমি ইউটিউবিংই ছেড়ে দেবো, আমি ইউটিউবই করবো না, যদি একটা কেউ প্রমাণ করে দিতে পারে যে এই গ্রামের গরুগুলোকে খারাপ কিছু প্রয়োগ করা হয়। কারণ আমি এই গ্রামগুলোতে কন্টিনিউসলি ঘুরি, সেটা ভিডিও বানানোর জন্য হোক বা আগে আসতাম, এমনি ঘোরার জন্য আমরা আসতাম। তো এই গ্রামের মানুষগুলা গরুগুলোকে নিজের সন্তানের চাইতে বেশি ভালোবেসে থাকে, আর যে নিজের সন্তানের চাইতে বেশি যাকে ভালোবাসবে তাকে কিন্তু কখনো খারাপ কিছু প্রয়োগ করতে পারে না। আর এদের খাবারগুলোর যদি আপনি তালিকাগুলো দেখেন বা দুপুর টাইমে আসেন, তো দেখবেন যে শুধু গুড় আর পানি দিচ্ছে, ভাতের যেটা আর কি মার। তো অনেকে তো রাইস কুকারে রান্না করেন, অনেকে ভাতের মারটা আর কি, আপনারা যারা আর কি শহরের মানুষ বা বড়লোক মানুষ, এরা তো ভাতের মার জানেন না, বা আগে যারা এই রাইস কুকার টাইস কুকার ছিল না, রান্না হইতো, তো এই ভাতের চাউলের পানিটাই এদেরকে খাওয়া হয়, মানে ভিটামিনযুক্ত যেটা খাবার, আসলে যেটা ভালো খাবার সেটাই খাওয়া হয়।
তো অবশ্যই আপনারা চাইলে এই গ্রামগুলোতে আসতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করলাম আসার জন্য, বাকিটা আপনাদের ইচ্ছা। আর একটা জিনিস মনে রাখবেন যে এইখানে কোনো ধরনের কোনো প্রলোভন দিলাম না যে আপনারা আসেন এখানে অনেক কম দামে গরু পাবেন। তবে হ্যাঁ, এতটুকু ভরসা রাখতে পারেন, আপনি যদি গরু কিনতে পারেন, বা গরু সম্পর্কে আপনার আইডিয়া থাকে, তাহলে অবশ্যই আপনি বাজারের চাইতে না হলেও 10,000 বা 5,000 টাকা সুবিধাতে এইসব গ্রামগুলো থেকে গরুগুলোকে কিনতে পারবেন। আর আপনার যদি কোনো ধরনের কোনো আইডিয়া না থাকে, তাহলে কিন্তু আপনি কোথাও গরু সুবিধাতে কিনতে পারবেন না। এখন আইডিয়া নাই, আপনি পুরো ডিপেন্ডেন্ট হয়ে গেলেন আমার উপরে, বা দেখা যাচ্ছে যে আমি কাউকে দিলাম তার উপরে, তাহলে এইভাবে কিন্তু সমস্যা, টোটালি সমস্যা। আপনার নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স থাকতে হবে বা এক্সপেরিমেন্ট থাকতে হবে, তারপরে এইসব গ্রামগুলোতে যদি ভিজিট করেন তাহলে আমি মনে করি যে আপনি অবশ্যই উপকৃত হবেন। আর অবশ্যই এই গ্রামগুলোর সাথে আপনি কন্টিনিউয়াসলি বিজনেস করতে পারবেন বা ব্যবসা করতে পারবেন। যেহেতু অনেক গ্রাম আছে, সেক্ষেত্রে আপনি এই গ্রামগুলোকে আপনার বিজনেস প্ল্যাটফর্ম হিসাবে বেছে নিতে পারেন। আর এছাড়াও এই গ্রামগুলোতে আপনারা চাইলে এসে আগে ঘুরে যাইতে পারেন। আর আরেকটা পয়েন্ট আছে যে আপনারা ঈদের সময়তে যদি এই গ্রামগুলোতে আসেন, গণহারে গরু বিক্রি হয়, তো সেই সময়টাকেও আপনারা কাজে লাগাইতে পারেন। কারণ গণহারে যেহেতু গরু বিক্রি হয়, ঈদের সময়তে প্রচুর পরিমাণে বাইরের লোক এসে থাকে। তো এই বিষয়টাকে আপনিও কাজে লাগিয়ে আপনিও গরুগুলোকে এই গ্রাম থেকে কিনতে পারেন। দেখেন যে একজন ঢাকার পার্টি কিন্তু নিয়ে যেয়ে কিন্তু ঢাকাতে গরু বিক্রি করবে, তার কাছ থেকে নিয়ে আপনি কিনবেন বা খাবেন বা দেখা যাচ্ছে যে ব্যবসা করবেন, তার কাছ থেকে আপনি নেবেন, বা হয়তো ওই 2-3 হাত চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি দেখা যাচ্ছে যে ডাইরেক্ট গৃহস্থের থেকে গরুটা নিতে পারেন, তাহলে বিষয়টা কিন্তু খারাপ না। এই বিষয়টা কিন্তু আপনারা ধ্যানে রাখবেন। আর এই ভিডিওটাতে যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের এই ফ্যামিলিটাকে, আমাদের ইউটিউব ফ্যামিলিটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন, কারণ এই ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। আমি আপনাদের ভাই ব্রাদার, সো আমাকে নিঃস্বার্থভাবে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওটি সম্পূর্ণটাই এই গ্রামকে প্রেজেন্টেশন করার জন্য আপনাদেরকে দেখানো হয়েছে, কোনো ধরনের কোনো প্রলোভন দেখানোর জন্য দেখা হয়নি। তবে এই গ্রামে যদি আপনারা আসেন তো সব ধরনের গরু, মহিষ এবং ভালো ভালো জাতের গরুগুলো আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম। আমাদের ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের, তাই এই ফ্যামিলিটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন।